আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আসছি বিলে। এটা হচ্ছে আমাদের এখানে এক খ্রিস্টান মাস্টার দাদুর পুকুর পাড়। আমি একটু দেখাই, এখানে একটা সোং দেওয়া আছে যেখান দিয়ে পানি গড়ে যাচ্ছে। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে পানি যাচ্ছে। বৃষ্টিতে জনজীবন অতিষ্ঠ। 2-3 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। সন্ধ্যা থেকে রাত অবধি বৃষ্টি হয়, সকালে হয়, দুপুরে হয়, বিকেলে হয়, প্রচণ্ড বৃষ্টি। আজকের সকালটা ভীষণ সুন্দর। আমি একটু তোমাদেরকে বর্ষার পানি দেখাতে নিয়ে আসছি বিলে। দেখো, বর্ষার সময় চারিদিক সবুজে পরিপূর্ণ হয়ে যায়, সজীবতা ফিরে পায় গাছপালা। সামনের দিকে যাই, তোমাদেরকে আমি বর্ষার পানি দেখাই। এই সব হচ্ছে ধান, সবুজ ধান, কৃষকের স্বপ্ন। যদি আর 4-5 দিন বৃষ্টি হয় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি জানি না আর বৃষ্টি কতদিন থাকবে। দেখো আমাদের বিল কুরুলিয়া, সামনের দিকে যাই। সব ধান, এই নিচ দিয়ে সব ধান, খুব ভালো করে দেখাই। এই যে দেখছো, এই সব হচ্ছে ধান। প্রচুর ধানের চাষ হয় আমাদের এই বিলে, সব ধরনের ফসলই হয়। এগুলো হচ্ছে কৃষকের স্বপ্ন। এগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে অর্থনৈতিক দিক থেকে আমরা পিছিয়ে পড়ব, খাদ্য ঘাটতি দেখা দিবে। এমনিতেই দেশের পরিস্থিতি বর্তমানে ততটা ভালো না, এখন সংস্কার কাজ চলছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কৃষক যদি না বাঁচে তাহলে আর মানুষ বাঁচবে কিভাবে? আমাদের বাংলাদেশ কৃষির ওপর নির্ভরশীল, এটা তোমরা জানো। কৃষি সবার আগে। যে কৃষক ভাত তৈরি করে সেই কৃষকেরই ভাত জোটে না, এটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এটা হচ্ছে মাস্টার দাদুর পুকুর। প্রচুর পানি হয়ে গেছে, এত পানি এর আগে হয়নি, মানে গত বছর হয়নি। আমি একটু দেখাই যে এই যে দেখো, এইখানে পানি, মানে আর একটু হলে, এক হাতখানেক পানি হলে পারে এই পাড়ের উপরে পানি উঠে যাবে।
আর এই ধানগুলো বেঁচে যাওয়ার কারণ হলো এই ধানগুলো আগে থেকেই বড় হয়ে গেছে, এখন পানি বেশি একটা ক্ষতি করতে পারবে না যদি তুমুল বর্ষা না হয়। এই যে দেখো আমাদের বিল, পানি কত দূর চলে আসছে। এখানে পানি ছিল না, আজ থেকে 20-25 দিন আগে পানি ওই যে পুলের কাছে ছিল। এই 7-8 দিনের বৃষ্টিপাতে কি অবস্থা দেখো। আমি একটু এদিকে দেখাই, দেখো কি একটা অবস্থা চারিদিকে, প্রচুর পানি, প্রচুর পানি। আমাদের চাটমোহর, এটা হচ্ছে কাথুলি, বিলকুরুলিয়া, পাঁচবাড়িয়া, কাথুলি, মশাগাড়ি সব গ্রাম মিলেই বিলকুরুলিয়া পারে জনবসতি গড়ে উঠেছে। এখানকার মানুষজন সবাই সহজ সরল, সবাই কৃষির ওপর নির্ভরশীল। কেউ কেউ চাকরি করে, কেউ কেউ কৃষি কাজ করে। প্রকৃতি উপভোগ করো যে কত সুন্দর গ্রাম, কত সুন্দর। আমি একটু সামনের দিকে যাই। ভীষণ সুন্দর লাগছে, দেখো বাতাস বইতেছে। যাই হোক, তোমাদেরকে একটু দেখাইলাম ঘুরে ঘুরে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।